মধ্যদুপুর, কিন্তু বন্ধ সব দোকান, নেই গাড়ির হর্ন, নেই কোনো কোলাহল। কিন্তু কিছুক্ষণ পর পর টহল দিচ্ছেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। Khagrachhari সদরের ত্রিশ সেপ্টেম্বরের চিত্র এটি। Guimara উপজেলার রামসু বাজারের চিত্র আরও ভয়াবহ। পুরো বাজার যেন রূপ নিয়েছে ধ্বংসস্তূপে। সাধারণত বছরের পুরোটা সময় জুড়ে বেশ জমজমাট থাকে Khagrachhari সদরসহ আশেপাশের এলাকা। তবে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে এক মারমা কিশোরীকে ধর্ষণের অভিযোগ ওঠার পর বদলে যায় চিত্র। বিচারের দাবিতে শুরু হওয়া স্থানীয়দের কর্মসূচি রূপ নেয় সহিংসতায়। এর পরিপ্রেক্ষিতে Khagrachhari সদর ও Guimara উপজেলায় জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। কিন্তু এতেও থামেনি সংঘর্ষ। দুই পক্ষের সংঘর্ষের আঘাত লেগেছে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানে। আগুন দেওয়া হয়েছে বেশ কিছু স্থাপনায়। বাদ পড়েনি স্বাস্থ্যসেবায় নিয়োজিত প্রতিষ্ঠানও।
এখানে বিশ কোটি না, এখানে পঞ্চাশ কোটি দিলে এই আমাদের এই ক্ষতিপূরণ হবে না। তা আমি চাই না যে আমি এই জীবনে কখনো আমি এই ত্রাণ নেবো। আমি কোনো ফকিরও না, গরিবও না। আমি চাই যে আমার উপযুক্ত, আমার যা ক্ষয়ক্ষতি হয়েছে, এখানে মানুষদের যা ক্ষয়ক্ষতি হয়েছে সবাই এগুলো পাক। এই যে আমরা মা বোনকে যাদের ক্ষতি হয়েছে, ওরা যে ওই দিন এতটা কুকুরের মতো গুলি ছুড়ছে, এগুলো তো আপনাদের মানবিক প্রশাসন এগুলো কেন করছে?
তো আমার ফ্যামিলিতে প্রায় আট নয় লাখ টাকার জিনিস সব ফুরে ছাই।
তোরা সব পুড়ে ফেলছে, একদম পুরো ছাই হয়ে গেছে। এবং থাকার মতো যে একটা, যে আমার গায়ে যে গেঞ্জিটা দেখতেছে একটা ফ্যান, এটা নিয়ে আমি রোববারে বাইরে হয়েছি, এখন আমার পড়ায় এটা আর কিচ্ছু নেই।
এইদিকে মানে গাড়ির মাঝাতে মারামারি দেখছে যে আমি গাড়ি আমার নিজে গাড়িটা সরে ফেলে গেছে আর কি, সরাইতে আস্তে আস্তে তো তো আর আগুন জ্বলে গেছে আর।
কয়েকদিনের এই সংঘর্ষে আর্থিক ক্ষতির প্রকৃত তথ্য জানা যায়নি এখনও। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন এবং ভুক্তভোগীদের সঙ্গে আলোচনার মাধ্যমে আর্থিক ক্ষতি নিরূপণের চেষ্টা করছে Guimara উপজেলা প্রশাসন।
এখানে যে ক্ষতি রয়েছে, ক্ষতি হয়েছে, যার ক্ষতি হয়েছে সেটি আসলে অপূরণীয়। আমরা সরকারের পক্ষ থেকে তাদের পাশে থাকবো এখানে। এর পাশাপাশি একটি জিনিস আপনারা জানেন যে যারা যেখানে যে কর্মসূচি চলছে, অবরোধের কর্মসূচি চলেছে, তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে। আমরা আলোচনার টেবিলে এটি সমাধান করতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা যে তাদের কাছ থেকে বিভিন্ন দাবি দাওয়া পেয়েছি, তার প্রায় আটটি দাবি দাওয়া পেয়েছি। তার সেই আটটি দাবি দাওয়ার মধ্যে সাতটি আমরা অ্যাড্রেস করছি এবং সেটি নিয়ে কাজ করছি। তবে বিশেষ করে আমরা যারা নিহত হয়েছেন তাদের পাশে থাকবো এবং তাদের পুনর্বাসন, তাদের পরিবারের পুনর্বাসনের যে কাজ সেটি সম্পন্ন করব এবং আহত যারা হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আমরা চিটাগংয়ে পাঠিয়েছি। আপনারা জানেন যে সেখানে তাদের চিকিৎসা চলছে এবং আমাদের তত্ত্বাবধানে এবং আমাদের পর্যবেক্ষণের মাধ্যমে তারা সেখানে সেখানে সুচিকিৎসার মধ্যে রয়েছেন। এর পাশাপাশি তাদের আরেকটি বিষয় ছিল যাতে নিরাপত্তা নিশ্চিত করা হয়, এই বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে নিরাপত্তা নিশ্চিতে এবং পাশাপাশি এখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়ানোর জন্য, পুনর্বাসনের জন্য তাদের একটি বিষয় ছিল, সেটি নিয়ে আমরা আজকে কাজ শুরু করছি।
এক মারমা কিশোরীকে গণধর্ষণের অভিযোগে সাতাশ সেপ্টেম্বর সকালে খাগড়াছড়িতে অবরোধের ডাক দেয় জুম্ম ছাত্র জনতা নামের এক সংগঠন। অবরোধ চলাকালে জেলার Guimara উপজেলার রামসু বাজারে দুই পক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনজন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যসহ আহত হন অন্তত ষোলো জন। ময়নাতদন্ত শেষে উনত্রিশ সেপ্টেম্বর রাতে দাহ করা হয় নিহতদের।